নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো তোমরা জানো, আমাদের এই EDUCATION CULTURE চ্যানেলে আমরা এখন একটা সিরিজ লঞ্চ করেছি, যেখানে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টের যে সেরা গভর্নমেন্ট ITI colleges বা ইনস্টিটিউটগুলি রয়েছে তাদের নিয়ে কথা বলবো। তো এই সিরিজের অলরেডি চারটে ভিডিও আজ অবধি কিন্তু পাবলিশ হয়ে গেছে। আজকে আমরা এই সিরিজের পঞ্চম ভিডিও আপলোড করছি, ঠিক আছে? তো তোমরা জানো, এখানে আমরা যে কলেজগুলি আলোচনা করছি সেটা বিভিন্ন ডিস্ট্রিক্ট বা জোন ওয়াইজ কিন্তু আমরা আলোচনা করছি। অলরেডি আমরা কিন্তু চারটে ডিস্ট্রিক্টের কলেজ সম্বন্ধে আলোচনা করেছি। যেমন সবার প্রথমে আমরা আলোচনা করেছি উত্তরবঙ্গের একটি সেরা জায়গা এবং আলিপুরদুয়ার জেলার ITI কলেজগুলো নিয়ে। এরপর আমরা আলোচনা করেছি আমাদের পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বাঁকুড়া জেলার ITI কলেজগুলো নিয়ে। তারপর আমরা আলোচনা করেছি দক্ষিণবঙ্গের আরও একটি জেলা বীরভূম জেলার কিন্তু ITI কলেজগুলো নিয়ে। এবং last but not the least, last দিন আমরা যেটা আলোচনা করেছি তোমাদের সাথে সেটা হচ্ছে তোমাদের পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টের ITI কলেজগুলো নিয়ে। তো এই কলেজগুলো আলোচনার সময় তোমরা দেখতেই পেয়েছো, কোনো কলেজে হোস্টেল ফেসি কোনো কোনো কলেজে তোমাদের বিভিন্ন ট্রেড ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে, কোনো কোনো কলেজে তোমাদের পছন্দের ট্রেড নেই। তবে লাস্ট দিন আমরা আলোচনা করেছিলাম পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টের গভর্নমেন্ট ITI Durgapur Muchipara, সেখানে কিন্তু প্রচুর পরিমাণ ট্রেড অ্যাভেলেবিলিটি রয়েছে, সেটা তোমরা কিন্তু দেখতেও পেয়েছো, ঠিক আছে? তো যেহেতু অলরেডি আমরা এখন আলিপুরদুয়ার, বীরভূম, তোমাদের বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টের ITI কলেজগুলো নিয়ে আলোচনা করেছি, তো আজকে পঞ্চম জেলায় আমরা চলে যাব, যেটা হচ্ছে তোমাদের পূর্ব বর্ধমান। যেহেতু অলরেডি আমরা পশ্চিম বর্ধমান আলোচনা করলাম, তাহলে সেই হিসেবে আমাদেরকে পূর্ব বর্ধমানের কলেজগুলো নিয়েও আলোচনার প্রয়োজন আছে। তো দেখো, পূর্ব বর্ধমান, আগে এটা যদিও তোমার পশ্চিম এবং পূর্ব ছিল না, আগে শুধু বর্ধমান ছিল। তো পূর্ব বর্ধমানের কিন্তু কালনা, তোমরা জানো কালনা মহকুমা রয়েছে। তো সেই পূর্ব বর্ধমানের কালনা মহকুমায় যে কলেজটি রয়েছে সেটা হচ্ছে গভর্নমেন্ট ITI Purbasthali, Purbasthali one. Purbasthali হচ্ছে তোমার বিধানসভা কেন্দ্র, যাই হোক। তো পূর্ব বর্ধমানের কালনার অন্তর্গত গভর্নমেন্ট ITI Purbasthali ওয়ান, যেটা রানিং আন্ডার পিটিপি, পিটিপির আন্ডারে কিন্তু চলে। তো এর অ্যাড্রেসটা হচ্ছে দেখো, block Purbasthali one, কোবলা, জেল নাম্বার হচ্ছে তার একশো আটত্রিশ, অর্থাৎ মৌজা নাম্বার, ব্লক হচ্ছে পূর্বস্থলী, ডিস্ট্রিক্ট হচ্ছে বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল। এখানে কিন্তু তাদের কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া রয়েছে। তো এখানে কি কি কোর্সেস রয়েছে দেখে নাও একবার। ওয়েল্ডার কোর্স রয়েছে, computer operator and programming assistant যেটাকে তোমরা কোপা বলো সেই কোর্স রয়েছে, dress making, electrician, fitter, mechanic, diesel engine mechanic, motor vehicle, plumber এবং সার্ভেয়ার। তো তোমরা জানো বর্তমানে সবথেকে ইম্পর্ট্যান্ট যে ট্রেড ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, ফিটার, এই ট্রেডগুলো তো তোমরা এখানে পাচ্ছই। তাছাড়া COPA, computer operator and programming assistant, এই কোর্সটাতেও কিন্তু প্রচুর পরিমাণ স্টুডেন্ট রিসেন্ট টাইমে অ্যাডমিশান নিচ্ছে। সার্ভেয়ার, সার্ভেয়ার একটি জনপ্রিয় কোর্সগুলোর মধ্যে কিন্তু অন্যতম, যেগুলোতে কিন্তু তোমাদের জব পাওয়ার প্রবাবিলিটি সেটা অনেক বেশি। তার মানে তোমরা বুঝতে পারছো যে পূর্ব বর্ধমানের গভর্নমেন্ট আইটিআই পূর্বস্থলী ওয়ানে কিন্তু তোমাদের প্রচুর পরিমাণ কোর্স দেওয়া হচ্ছে এবং এটা একটা গভর্নমেন্ট আইটিআই কলেজ যেটা রানিং আন্ডার পিটিবি কিন্তু চলে। নেক্সট আমরা চলে যাব দ্বিতীয়তে। দ্বিতীয় হচ্ছে পূর্ব বর্ধমানের দেখো কালনা মহকুমারই অন্তর্গত গভর্নমেন্ট আইটিআই পূর্বস্থলী টু, অর্থাৎ পূর্বস্থলী বিধানসভায় কিন্তু দুটো তোমরা দেখতে পাচ্ছ যে আইটিআই গভর্নমেন্ট আইটিআই রয়েছে যেগুলো রানিং আন্ডার পিটিবি। তার ব্লক হচ্ছে দেখো পূর্বস্থলী টু, মৌজা হচ্ছে রুকুসপুর, রুকুসপুর, জেল নম্বর হচ্ছে উনত্রিশ, প্লট নাম্বার হচ্ছে পাঁচশো তিরানব্বই, পাটলি পাঁচশো চুরানব্বই, ছশো সাত, পাঁচশো একানব্বই বাটা ছশো পঁচিশ পাটলি, ডিস্ট্রিক্ট হচ্ছে Bardhaman, West Bengal. Contact details দেওয়া হয়েছে। তার মানে তোমার এই এই প্লটগুলোর মধ্যে কিন্তু তোমাদের এই যে কলেজটি সেটা কিন্তু রয়েছে, ওইটাই এখানে দেখানো হয়েছে। তো এখানে কি কি ট্রেড রয়েছে দেখো, sewing technology, welder, dress making, electrician, fitter, mechanic, diesel engine, plumber এবং সার্ভেয়ার। অর্থাৎ কিন্তু এখানে ইম্পর্ট্যান্ট কোর্সগুলো তোমরা দেখতে পাচ্ছ। যেহেতু পূর্বস্থলীতেই তোমরা দুটো আইটিআই কলেজ পেয়ে যাচ্ছ সেটা কিন্তু অত্যন্ত ভালো, অর্থাৎ পূর্ব বর্ধমান এবং সর্বোপরি পুরো পশ্চিমবঙ্গের আইটিআই কলেজের স্টুডেন্ট যারা অ্যাডমিশান নিতে চায় তাদের জন্য। তো তোমাদের হয়তো অলরেডি জানিয়েও দিয়েছি যে তোমাদের আইটিআই অ্যাডমিশনের জন্য যে অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে এই ভিডিওগুলো তোমাদের জন্য খুব খুব খুবই হেল্পফুল হবে যে তুমি কোন কলেজ সাজাবে, কোন কলেজকে লিস্টে রাখবে, কাউন্সিলিংয়ের সময় কোন কলেজটি রাখতে হতে পারে তোমাদের, ঠিক আছে, তোমার র্যাঙ্ক অনুযায়ী কোন কলেজটি বেস্ট হবে ইত্যাদি। তাই ভিডিওগুলো তোমাদের বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে তারাও কিন্তু এই সুবিধাগুলো থেকে বঞ্চিত না হয়। নেক্সট দেখো, পূর্ব বর্ধমানের কালনাতেই রয়েছে government I T I Manteswar running under P T B। এটাও একটা government I T I college running under P T B, মন্তেশ্বরে অবস্থিত। ভিলেজ হচ্ছে বামুনপাড়া, পোস্ট অফিস হচ্ছে বামুনপাড়া, পুলিশ স্টেশন হচ্ছে Manteswar, district Purba Bardhaman, pin code seven one three one four five. এখানে তোমরা পেয়ে যাচ্ছ ইলেকট্রিশিয়ান, ফিটার, ইলেকট্রনিক্স মেকানিক এবং ওয়েল্ডার। ভালো কলেজ গভর্নমেন্ট আইটিআই মন্তেশ্বর, এটাও রানিং আন্ডার পিটিবি। পূর্ব বর্ধমানের কাটোয়ায় অবস্থিত দেখো government I T I Katwa one running under P T B। Village হচ্ছে শ্রী সুরাহ, পোস্ট অফিস হচ্ছে কাটোয়া ওয়ান, পুলিশ স্টেশন হচ্ছে কাটোয়া, পিনকোড হচ্ছে seven one three one three zero, district হচ্ছে পূর্ব বর্ধমান। এখানে কিন্তু স্পেসিফিক ট্রেড ফেসিলিটির নাম দেয়নি। এটাও government I T I college running under P T B। তারপরে এই পূর্ব বর্ধমানে দেখো কাটোয়াতে আরও একটি কলেজ রয়েছে। কি কলেজ? পূর্ব বর্ধমান কাটোয়ার হচ্ছে government I T I Mangalkot running under P T B, Mangalkot, district হচ্ছে বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল। কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া রয়েছে। এখানেও সুই sewing technology, welder, draftsman, mechanical, electrician, electronic mechanic, fitter, এটাও কিন্তু রানিং আন্ডার পিটিবি একটা কলেজ এবং ভালো কলেজ। নেক্সট আমরা চলে যাব পূর্ব বর্ধমানের আরও একটি গভর্নমেন্ট আইটিআই কলেজে, যেটা হচ্ছে তোমার বর্ধমান সদর নর্থে অবস্থিত government I T I Galsi, government I T I Galsi running under P T B। Village plus post office হচ্ছে কোলকোল, পুলিশ স্টেশন হচ্ছে গলসি, ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব বর্ধমান। এখানে তোমরা electrician, fitter, electronics mechanic, welder এই ট্রেডগুলো কিন্তু পাচ্ছ রানিং আন্ডার পিটিবি একটা কলেজ। তার মানে তোমরা বুঝতে পারছো প্রচুর প্রচুর কিন্তু তোমাদের অ্যাভেলেবিলিটি রয়েছে কিন্তু কলেজের এবং তার সাথেও সিটের। এর সাথেও তোমরা দেখতে পাচ্ছ যে বেশিরভাগ কলেজে কিন্তু ইলেকট্রিশিয়ান, ফিটার এবং ওয়েল্ডার ট্রেডটিও রয়েছে, যা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো একটা বিষয়। নেক্সট দেখো পূর্ব বর্ধমানে আরও গভর্নমেন্ট কলেজ আছে, যেমন দেখো বর্ধমান সদর নর্থে government Ausgram two Ausgram two I T I running under P T B। দেখো দেখো Devshala Ausgram two, district Bardhaman, West Bengal. Contact details দেওয়া আছে। Sewing technology, surveyor, welder, fitter, electrician, electronics mechanic, P T B। দেখো অনেক স্টুডেন্ট রয়েছে যারা কিন্তু জানোই না যে কী কী কলেজ অ্যাভেলেবেল রয়েছে, কত সিট রয়েছে, কতজন স্টুডেন্ট এনরোল করতে পারে, কিভাবে অ্যাপ্লিকেশান করবে, কিভাবে চয়েস ফিলিং করবে। তাই কিন্তু প্রচুর স্টুডেন্ট তোমরা কলেজ পাও না। দেখতেই পাচ্ছ প্রচুর কলেজ রয়েছে, প্রচুর সিট রয়েছে, ঠিক আছে, তাহলে সিট নিয়ে এত মারামারি কেন? তো পূর্ব বর্ধমানে দেখো বর্ধমান সদর নর্থে অবস্থিত government industrial training institute for women Bardhaman. তো এটা বুঝতেই পারছো শুধুমাত্র তোমার মেয়েদের জন্য college, Government Industrial Training Institute for Women, Bardhaman, Alisha bypass মোড়, G T road, post office, Jot Jotram, district Bardhaman, pin code seven one three one zero one. Computer operator and programming assistant, electrician, mechanic, technical and power electronic system, তারপরে হচ্ছে smartphone technician cum app tester. এটা কিন্তু গভর্নমেন্ট ইনস্টিটিউট এবং ওমেন্সদের জন্য একটা সেরা ইনস্টিটিউট। দেখো, কিছু কিছু আইটিআই কলেজ থাকে যেগুলো শুধুমাত্র ওমেন্সদের জন্য, আবার কিছু কিছু আইটিআই কলেজ থাকে যেগুলো শুধু মেন্সদের জন্য। যেমন ধরো রামকৃষ্ণ মিশন রিলেটেড যে আইটিআই কলেজগুলো রয়েছে সেখানে কিন্তু শুধুমাত্র বয়েজরাই অ্যাপ্লিকেবল হয়, ঠিক আছে। নেক্সট দেখো, পূর্ব বর্ধমানের বর্ধমান নর্থে কিন্তু আরও কলেজ রয়েছে, তবে দেখতেই পাচ্ছ, হ্যাঁ, যেমন ধরো পূর্ব বর্ধমানের বর্ধমান সদর north government ITI Bhatar, running under P T P, plot number হচ্ছে two nine nine two partly, J L number হচ্ছে থার্টি ওয়ান, মৌজা হচ্ছে কাশীপুর, পোস্ট অফিস হচ্ছে ভাতার, ডিস্ট্রিক্ট হচ্ছে বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল, এবং কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে। এখানে শুধুমাত্র দুটি ট্রেড অ্যাভেলেবেল রয়েছে, ইলেকট্রিশিয়ান এবং ফিটার। এটা কিন্তু I government I T I college running under P T P. Next দেখো, পূর্ব বর্ধমানের বর্ধমান সদর south Satish Chandra Government Industrial Training Institute, post office Kalan Bagram, district হচ্ছে বার্দোয়ান, পিনকোড হচ্ছে seven one three one two four. এখানে ইলেকট্রিশিয়ান, টার্নার এবং ওয়েল্ডার এই তিনটে ট্রেড তোমরা পেয়ে যাচ্ছ একটা গভর্নমেন্ট আইটিআই কলেজ এবং একটা প্রসিদ্ধ কিন্তু আইটিআই কলেজ এটি। নেক্সট নেক্সট আমরা চলে যাব পূর্ব বর্ধমানে। দেখো, বর্ধমান সদর নর্থ সাউথে অবস্থিত গভর্নমেন্ট আইটিআই হ্যাঁ খণ্ডঘোষ। তো গভর্নমেন্ট আইটিআই খণ্ডঘোষে দেখো fitter, electrician, welder, E and M রয়েছে। তো এটাও কিন্তু একটা government I T I college running under P T P. তার মানে প্রচুর প্রচুর কিন্তু আমরা পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে দেখলাম যে গভর্নমেন্ট আইটিআই কলেজেস রয়েছে। আমরা তো শুধু এই ভিডিওগুলোতে গভর্নমেন্ট আইটিআই কলেজ নিয়ে আলোচনা করছি, যেগুলো গভর্নমেন্ট আইটিআই এবং রানিং আন্ডার পিটিপি। যদি প্রাইভেট নিয়েও আলোচনা করি, তার মানে বুঝতে পারছো যে প্রচুর পরিমাণ সিট অ্যাভেলেবেল কিন্তু রয়েছে এবং প্রচুর কলেজ অ্যাভেলেবেল রয়েছে। তার মানে এর থেকে কিন্তু একটা বিষয় ক্লিয়ার যে কলেজ পাওয়ার ক্ষেত্রে যদি ঠিকভাবে অ্যাপ্লিকেশান কাউন্সিলিং করা হয় তাহলে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের কলেজ পাওয়ার একটা প্রবাবিলিটি থাকবে। তো যাই হোক, এই ভিডিওটাকে আর বড় করব না, যেহেতু অলরেডি কিন্তু আমরা পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের পলিটেকনিক কলেজ আইটিআই কলেজগুলো নিয়ে আলোচনা করলাম। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।